ম্যাচিং তিনটে আমি বেছে নিয়েছি একবারে হলুদ কালার। তো আপনারাও যদি এইভাবে ম্যাচিং করে কিনতে চান, এই যে গাইস, দুর্গাপুজোর সময় আমার বউয়ের জন্য আমি ইয়েলো কালারের এই শাড়িটা পছন্দ করেছি, আর আমার মেয়ের জন্য আমি এই ইয়েলো কালারের এই ড্রেসটা পছন্দ করেছি। এই যে আমার বোনের দোকানে চলে এসেছি, পিঙ্কি শাড়ি হাউস, তাই তো? পিঙ্কি শাড়ি হাউসে চলে এসেছি। আর আমার জন্য এই যে পুরো একবারে ম্যাচিং ম্যাচিং তিনটে আমি বেছে নিয়েছি একবারে হলুদ কালার। তো আপনারাও যদি এইভাবে ম্যাচিং করে কিনতে চান, মানে আপনার জন্য আর আপনার বউর জন্য আর আপনার মেয়ের জন্য, তাহলে চলে আসুন আমাদের এই পিঙ্কি শাড়ি হাউসে, তাই তো দাদা? তো এখন আমি এসে গেছি। সেদিনে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটাতে অনেকে জানতে চেয়েছিল যে এই শাড়ি দোকানটা কোথায়। তো আজকে আমি বলে দিচ্ছি আপনাদেরকে এই শাড়ি দোকানটা কোথায়। এটা তো আমাদের পূর্ব মেদিনীপুর জেলা কোলাঘাট থানার খোনাটি অঞ্চলের সজনাগাছি গ্রামের হাটে। তো হাটে আপনারা কিভাবে এখানে খুঁজে পাবেন, টোটো স্ট্যান্ডে চলে আসবেন। টোটো স্ট্যান্ডে এসে এখানে বিলাসদার যে মোবাইল দোকান আছে ওর সাইডেই এই দোকানটা। তো এখানে এসে আপনারা দেখতে পেয়ে যাবেন পিঙ্কি শাড়ি হাউস। আর এইভাবে ম্যাচিং ম্যাচিং একবারে ড্রেস কিনে নিতে পারবেন। আজকে একটা ছোট করে ভিডিও বানালাম, অনেকে জানতে চেয়েছিলেন। তো চলুন আমি শাড়ি দোকানের নামটা আপনাদেরকে দেখাই। আচ্ছা সৌরভ দা, এখনকার যে ট্রেন্ডিং যে গেঞ্জিগুলো বেরিয়েছে থ্রি কোয়ার্টার হাতা, এখন সব ছেলেরাই ওই গেঞ্জিগুলো চাইছে, তো আপনি কি ওই গেঞ্জিগুলো দেখাতে পারবেন?
এই তো দেখাচ্ছি।
আচ্ছা দেখান, আর পেছন দিকটা প্রিন্টিংটা ভালো করে দেখান।
এরকম সামনে আসবে, পিছনে এরকম প্রিন্ট করা আসবে, এরকম অনেক রকম কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এর অনেক রকম কালারের আছে, ঠিক আছে, এই কালারটাও আছে, আর ব্ল্যাক কালারের আছে, আমি দেখেছিলাম আমার বন্ধু একটা ব্ল্যাক কালারের কিনে নিয়েছে।
হ্যাঁ, এরকম কালারের হবে, এরকম সব কালার হবে, হোয়াইট, ব্লু, অরেঞ্জ, এরকম অনেক কালার আছে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বাস আপনারা চলে আসুন যেনারা ইয়ং ছেলে আছেন। এই যে এই গেঞ্জিগুলো অনেকে খুঁজছেন, ওই যে থ্রি কোয়ার্টার, এর অনেক রকম কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আর জিন্সের প্যান্ট তো পেয়ে যাবেনই। তাড়াতাড়ি চলে আসুন আর ভিডিওটাকে তাড়াতাড়ি শেয়ার করে দিন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পিঙ্কি শাড়ি হাউস, আর এই যে এখানে, আর এখানে বিলাসদার ফোন দোকান, তাদের এ দোকান, ওই যে ভুসিমাল দোকান, আর টোটো স্ট্যান্ডটা ওখানে, ওটা দেউলা যাওয়ার টোটোগুলো ওখানে দাঁড়িয়ে থাকে। আর এই যে আমার বন্ধু সৌরভ এখানে বসে আছে। তো আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ওই বুদ্ধ, বুদ্ধ, আচ্ছা একে যাবো ফুচকা খেতে যাবো, চ বুদ্ধ, যাবি তো?
একদম।
আচ্ছা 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 আচ্ছা, ওই বিশাল চলায়
আরে দাদা যে
চলায় রে ভাই।
ও
এখন বিশ্বজিৎ ফুচকা খাওয়াবে। এই যে তার দাদা বুদ্ধ আমার দিকে সবাইকে খাওয়াবে। চ ওইখানে ফুচকা দোকান, চলাই চলাই চলাই।
আলু এখানে আলু চলে এসেছে।
আলু চলে এসছে, এখন বিশ্বজিৎ খাওয়াবে, তাই তো? এ তুই খাওয়াবি নি?
বলছে কিপটা খাওয়াবে শালা।
বল বল বল, কি বলবি বল।
বল ভিতরে। এই তো বিশা ফুচকা খাওয়াবে নি, জানো তো গাইস, কি বলবে বলো। এই যে এখন ফুচকা খেতে যাচ্ছে বিশ্বজিৎ, চলে।
গাইস, খাবারছে দাদা, আমাদের ফুচকা দাদা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন দাদাটা, নিয়ে যাচ্ছি ফুচকা খাওয়াচ্ছে।
এই এসছে কাস্টমার, তাড়াতাড়ি ফুচকা দাদা এদের দিকে,
দাদা এসছে, দাদা ফুচকা দাদা।
তাড়াতাড়ি বানাও। বিশা আর খেতে হবে নি, পালচ। আরে কি ভিড় গাইস, ভিডিও শেষ।